আসসালামু আলাইকুম। এখন আমি আছি আমার ছোট্ট একটা খামারে। এর মধ্যে আমি দুটা নেট দিয়ে ঘর বানাইছি। একটা হচ্ছে প্লাস্টিকের নেট ব্যবহার করছি এবং একটা ব্যবহার করছি হচ্ছে তারের নেট। সো এটাতে আসলে একটু আমার কস্ট কম পড়ছিল, সেই জন্য আমি এটা ব্যবহার করছি, এই তারের নেটটা। সো সে সময় আমার বাজেট কম ছিল। তো আমি দুইটা শিটে হচ্ছে উপরে ব্রয়লার মুরগি রাখছি এটার মধ্যে, আর এখানেও ব্রয়লার মুরগি রাখছি। তো আর এটা এটা হচ্ছে দুইতলা ঘর, এটা নিচ থেকে রাখছে টাইগারের বাচ্চা, দেখেন টাইগারের বাচ্চা রাখা আছে। যাই হোক, তো এইটা বানাইতে আমার একটু বেশি কস্ট লাগছিল, খরচ লাগছিল, কারণ হচ্ছে এটাতে প্লাস্টিকের নেট দেওয়া হয়েছে। এটা আরএফএলের নেট, খুব ভালো মানের কোয়ালিটির নেট। এটা বানাইতে প্রায় আমার পাঁচ হাজার টাকার মতো খরচ হয়েছে। সব কিছুই মিস্ত্রি আমাকে দিছে, কাঠ, নেট সব কিছুই বানানো খরচ দিয়ে পাঁচ হাজার টাকার মতো খরচ পড়ছে। আর এইটা আমি বাড়িতে বানাইছি আমার নিজস্ব কাঠ দিয়ে, বাড়ির কাঠ ছিল। তো এটা বানাতে একটু শুধু মিস্ত্রি খরচ লাগছে আর নেট কিনতে হয়েছে, আর নিচে প্লাস্টিক নেট দেওয়া আছে। তো আল্লাহর রহমতে এখানে ভালোই মুরগি হচ্ছে। আমি এ পর্যন্ত চারবার এখানে মুরগি পালছি, খুবই অল্প। আসলে এটা যদি আপনি খুব বড় কিছু মনে করেন সেটা ভুল, খুবই ছোট একটা পরিসরে আমি চেষ্টা করতেছি, কিছু টাকা এর পিছিয়ে লাগাইছি আর কি। তো এখন দেখা যাক কী হয় ফাইনালি। আমার আসলে ওরকম ল্যান্ড নাই, ওরকম ক্যাপিটাল নাই যে আমি বড় কিছু করবো আসলে। সো আমি একটা গরিব ঘরের ছেলে, মধ্যবিত্ত ফ্যামিলি, আল্লাহ রাখছে ভালো, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো শিখতেছি আর কি, এটা শেখার একটা জায়গা। অনেক ভুল হতে পারে, অনেক ভুল হয় আমি জানি, বাট শেখার ট্রাই করতেছি, দেখা যাক কি হয়। এখন তো যা হয়েছে সব কিছু ঠিকই ছিল, ভুল কিছু হয়নি। তো এভাবে চলতেছে। এখানে আসলে একটা গোয়াল ঘর ছিল, এর মধ্যে গরু রাখতাম এক সময়, অনেক বছর গরু পালছে। এখন এই যে দেখছেন বস্তার মধ্যে সব হচ্ছে চালানি পাতা রাখা আছে, ভাঙা গোয়াল, বেড়াও ভেঙে চড়ে গেছে, এর মধ্যেই রাখছি কষ্ট মষ্ট করে। চালা দেওয়া আছে অবশ্য টিনের, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো আসলে একটা ছোট মুরগির বাচ্চা থেকে পাইলা বড় করতে অনেক ভালো লাগে। এটা যদি কখনো না করে থাকেন একবার করে দেখবেন কেমন লাগে, একটা আনন্দ আসে মনের মধ্যে। যদিও কষ্ট, বাট কষ্ট না করলে আপনি একটা আনন্দের স্বাদ নিতে পারবেন না। সো চেষ্টা করবেন, যদি কারোর যদি অনেক ইয়ে থাকে, হচ্ছে ব্যবসায়িক বড় উদ্যোগ থাকে, তাহলে আপনার এইভাবে এ করা দরকার বা শেখার একটা দরকার আছে। আপনি যদি না শিখেন তাহলে কোনো কিছু আপনি ঠিকমতো সাকসেস করতে পারবেন না। সব কিছু শেখার ব্যাপার। ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ।